আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে ভোর 6টা। তো আজকে আমাদের ধান লাগাবে, চলে আসলাম ধান লাগানোর জন্য। তো সকালে এসেই পানি অনেক ঠান্ডা থাকে, এই জন্য মেশিনটা টাইট করে দিলাম, জানে গরম পানি থাকলে মানুষের চারা তুলতে শীতে কষ্ট না হয়, এই জন্যই দেখেন টাটা মেশিনটা জুড়ে দিলাম, পানি চলতেছে। এবার শুরু হবে আমাদের চারা তোলা। এই দেখেন চারা তুলতেছে। আজকে মানুষ আসছে 6টা, তারা 1.5 বিঘা জমি লাগাবে। তো আমার 5টা বেড ছিল, তারা এক কল থেকে তুলতে তুলতে যাবে। আমার মোটর এই বেডগুলোতে আমার মোটর পর 4 বিঘা জমি ধান লাগানো হবে। তো দেখেন তারা চারা তুলতেছে, তারা চারা তুলে ধরতেছে। এই দেখেন চারা এইভাবে আটি বাঁধা হয়, এভাবে আটি বেঁধে পন হিসাব করে বিঘা হিসাব করে তুলে যাওয়া হয়। তো আপনাদের এলাকায় কীভাবে তোলা যায় আপনার একটু কমেন্ট বক্সে জানাবেন। তো চলে এলাম ভুঁয়ে, ভুঁয়ে আসার পরে এই দেখেন তো জমিতে ধান চারাগুলো ছিটিয়ে ফেলে দিয়ে যেরকম চারা আছে সেরকমভাবে একটা দুইটা পুঁততে পুঁততে চলে যাচ্ছে। আর হ্যাঁ, এটা কিন্তু 74 ধান নামে পরিচিত আমাদের এলাকায়। ধানটি 22 মণ 25 মণ পর্যন্ত ফলন হয় বিঘাতে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ধান লাগানোর প্রক্রিয়া। তো এইভাবে এই পরে কাজ হচ্ছে যে পানি দেওয়া এবং বীজ দেওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।